পাঁচই অগস্টে শেখ হাসিনার পতনের পরে বা শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে, এই ফ্যাসিবাদ পতনের পরে বাংলাদেশ একটি নতুন চ্যালেঞ্জের মুখে কিন্তু আমরা পড়েছি। একদিকে যেমন আমরা সকলে নিঃশ্বাস নিতে পারছি, কথা বলতে পারছি, আমরা রাতে শান্তিতে ঘুমাতে পারছি, আমাদের ছেলে মেয়েদেরকে ধরে নিয়ে যাবে না, গুম করবে না, সেই একটা প্রশান্তি আছে আমাদের। সে একই সাথে কিন্তু একটা একটা ডিসকমফোর্ট বা অশান্তিও বিরাজ করছে, কারণ বাজারে জিনিসের দাম এখনো কমছে না, এখনো অর্থনৈতিক অবস্থাটা স্থিতিশীল হয়নি, এখনো বিভিন্ন ধরনের কথাবার্তা, বিভিন্ন ধরনের মানে আওয়াজ আমাদের বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে এখন আছে। আজকে আমরা এখনো কিন্তু আমাদের লক্ষ্যে পৌঁছাতে পারিনি। আমাদের যেটা লক্ষ্য সেটা হচ্ছে বাংলাদেশের গণতান্ত্রিক ধারাটা প্রতিষ্ঠা করা, ভোটাধিকার প্রতিষ্ঠা করা এবং নির্বাচন ব্যবস্থাটাকে ঠিক করা এবং বাংলাদেশের যে প্রত্যেকটা গণতান্ত্রিক প্রতিষ্ঠান শেখ হাসিনা ধ্বংস করে দিয়ে গেছে, তার পরিবার ধ্বংস করে দিয়ে গেছে, সেই গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে ঠিক করা। এগুলো ঠিক করতে হলে একটি জনগণ দ্বারা নির্বাচিত সুষ্ঠু ভোটের প্রয়োজন এবং সেই ভোটের আগে আমাদের তৃণমূল পর্যায়ে, প্রান্তিক পর্যায়ে এই একত্রিশ দফাটাকে নিয়ে যেতে হবে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটি অত্যন্ত রেসপন্সিবল রাজনৈতিক দল, যে এর আগে বহুবার সরকারের দায়িত্বে ছিল, সরকার দায়িত্ব পালন করেছে, দেশ চালিয়েছে। সেলিম ভাই যেরকম বললেন শহীদ জিয়ার উনিশ দফা, তারপরে দেশনেত্রী বেগম খালেদা জিয়া যে ভিশন টোয়েন্টি থার্টি দিয়েছিলেন, এই দুটোর উপরে বেস করে কিন্তু একত্রিশ দফা। একত্রিশ দফাটা কেন এত গুরুত্বপূর্ণ, এটা শুধু বিএনপি না, এটা খুব সম্ভবত বিএনপি সহ আমাদের যুগপৎ আন্দোলনে মোট অলমোস্ট তিরিশ থেকে পঁয়ত্রিশটা দল আমাদের সাথে ছিল এই স্বৈরাচারী হাসিনার বিরুদ্ধে আন্দোলনে, এবং সকলের একটা ঐক্যবদ্ধ প্রয়াস হচ্ছে একত্রিশ দফা। এই একত্রিশ দফার মধ্যে আমাদের বাংলাদেশের জনগণের সমীপে পেশ করা হচ্ছে, ইয়াং জেনারেশনের সামনে পেশ করা হচ্ছে, আমাদের সুধী সমাজের মাঝে পেশ করা হচ্ছে। যদি কোনো সংযোজন বিয়োজন বা পরামর্শ তারা দিতে চান সেগুলো কিন্তু তারা দিতে পারবেন। ইতিমধ্যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব সেটা বলেছেন। এখন আপনারা দেখেছেন কিছুদিন আগে আমাদের বাংলাদেশের বিভিন্ন পর্যায়ের সিভিল সোসাইটি, রাজনৈতিক নেতৃবৃন্দ, সকল রাজনৈতিক দল সকলকে নিয়ে কিন্তু ঢাকায় একটা একত্রিশ দফার একটা রিলঞ্চ বলতে পারি আমরা, একটা করা হয়েছিল, একটা রিলঞ্চ করা হয়েছিল। এখানে সকল পর্যায়ের সকল বাম দল, ডান দল, সকল নেতৃবৃন্দরা ওখানে ছিলেন, সিভিল সোসাইটির লোকজন ছিলেন, সকলে ছিলেন, আমাদের বিএনপির নেতৃবৃন্দরা ছিলেন। সেখানে জনাব তারেক রহমান সাহেব অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য রেখেছিলেন। সেখানে একটা প্রেজেন্টেশনও দেওয়া হয়েছিল একত্রিশ দফার উপরে। তারপরে সিদ্ধান্ত হয়, আমাদের স্থায়ী কমিটির মিটিংয়ে সিদ্ধান্ত হয় যে এই এবং তারই একটি প্রারম্ভিক যেটা আমাদের কর্মসূচি সেটা হচ্ছে এই দশ বিভাগে দশটি কর্মশালা। প্রথমে ঢাকা বিভাগ।